প্রিয় গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় গাইস, দেখতেছেন আপনি এই যে বর্তমানে বাংলাদেশ সহ বিভিন্ন রাষ্ট্রে খুবই ভয়ানক ভয়াবহ অবস্থা, অনেক তাপ, অনেক তাপ, খুবই তাপ। দেখেন আপনারা বিভিন্ন রাষ্ট্রে রৌদ্র এবং যে গরম পড়তেছে, এই যে আমাদের ভাই খুব গরমে মানে ঘামায় যাইতেছে। আমরা দেখছি ভাই বিভিন্ন রাষ্ট্রে এবং যেভাবে গরম পড়তেছে, অনেকে দেখছি আমরা বিভিন্ন রকমের চালে এবং তাওয়ায় এবং বিভিন্ন জায়গায় কেউ টিনে কেউ ছাদে মানে ডিম ভাজে, ডিম ভাজতেছে। এখন আমরা চেষ্টা করব যে তারা কি আসলেই এগুলো কি সত্যি কাজ করতেছে কিনা, বা তারা যে ডিম ভাজতেছে এটা কি আসলে সত্যি হয় কিনা, আমাদের ডিম ভাজা হইতেছে কিনা। দেখেন এই যে আপনারা যে তাওয়াটা দেখতেছেন, এই যে এটা হলো আমাদের মাদারীপুর জেলার মধ্যে কালকিনি থানায়।
ছাড়বো।
দেখুন এই যে তাওয়াটা আমরা তাওয়াটা, এই যে তাওয়াটা প্রায় আধা ঘন্টা যাবত এই যে রোদে রেখে দিছি। অনেক গরম হয়েছে, ভীষণ গরম হয়েছে। দেখুন আপনারা, খুবই খুবই গরম হয়েছে। তো দেখি আমরা মানে আমাদের ডিমটা ভাজা হইতেছে কিনা দেখি। আমরা এখন ডিমটা ছেড়ে দিব। এই যে দেখুন, এই যে দেখুন প্রিয় গাইস, দেখুন প্রিয় গাইস, দেখুন দেখুন ডিম কিন্তু প্রায় প্রায় ভাজা হইতেছে।
ডিম কিন্তু ভাজা হইতে আছে।
আমাদের হয়তো একটু তেল বেশি হয়েছে মনে হয়, কিন্তু দেখুন ডিমটা কিন্তু প্রচুর প্রায় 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 ভাজার কাছাকাছি। এই যে দেখুন আপনারা, আসলেই মানুষ কি সত্যি কথা বলতেছে কিনা দেখুন, প্রায় কাছাকাছি আসছে ডিমটা, কিন্তু ভাজার কাছাকাছি।
দেখো ডিমটা সাদা বর্ণ হয়েছে, ডিমটা কিন্তু সাদা বর্ণ হয়েছে।
হ্যাঁ
দেখেন রোদের কি তাপ,
ডিমটা, হ্যাঁ ডিমটা আসলেই ভাজা হয়েছে, প্রায় প্রায় হইতেছে। আমরা দেখি, তারপরও আমরা দেখি যে আসলেই ভাজা হইতেছে কিনা।
কাছাকাছি, এত তাপ, এত তাপ আজকে বলার মতো।
খুবই
ওই দেখেন শুধু কয়েক 2 মিনিট এসে খারাইছি রোদ্রে, কি অবস্থা শরীর ঘামে ঘামে
খুবই তাপ প্রিয় দর্শক দেখুন। ভাই আমাদের এই যে ভাইকেও দেখুন পুরো পুরো ঘামে গেছে।
ঘাম বেরিয়েছে। দেখেন এত তাপদাহ, ডিমের অবস্থা
আমাদের এই যে এটা মাদারীপুরে আমরা একটি ছাদে আমরা এই প্রায় আধা ঘন্টা যাবত আমরা এই তাওয়াটা রেখেছি এবং তেল সহ ভীষণ গরম হয়েছে। দেখুন আপনারা, এই যে আপনারা দেখুন প্রায় কাছাকাছি, প্রায় কাছাকাছি হয়েছে, প্রায় ভাজার কাছাকাছি হয়েছে।
ডিম মোটামুটি ভাজা অবস্থায় আছে।
হয়তো আর কিছুক্ষণ থাকলে আমাদের এই ডিমটা পুরা ভাজা হয়ে যাবে, প্রায় ভাজা হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন। আসলেই এটা সত্যিই দেখে আল্লাহ রাব্বুল আলামিনের মানে প্রচণ্ড তাপ, প্রচণ্ড তাপের কারণেই আজকে এই যে এরকম হইতেছে।
প্রচন্ড তাপদাহ, প্রচন্ড তাপ, প্রচন্ড
আমরা প্রায় মাত্র 2 মিনিট, মাত্র 2 মিনিট আমরা এখানে আছি, তার মধ্যে আমরা ঘামাইয়া এই যে দেখুন পুরো ঘামাইয়া গেছে ভাই, দেখুন পুরো ঘামাইয়া গেছে।
কি অবস্থা শরীরের অবস্থা দেখো, ঘাম ফসকে পড়ে গেছে। এই যে এই যে
দেখুন পুরো এত এত ঘাম, এত মানে এত তাপ, মানে এটা আসলে কি সত্যি কিনা আপনারা নিজ চোখে দেখুন। এই যে মাত্র আমরা ডিমটা আপনাদের সামনেই কিন্তু আমরা দিয়েছি। তাওয়াটা হয়তো আধা ঘন্টা যাবত প্রায় রাখছি আমরা, তাওয়াটা রাখছি, এটা সত্য। তাওয়াটা প্রায় আধা ঘন্টা যাবত রাখছি। ভীষণ রোদ, দেখুন ভীষণ রোদ, তাপ, অনেক তাপ, রৌদ্র, তার মধ্যেই আমরা মানে রাখছি। এখন আমরা আর কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি আমাদের ডিমটা আসলেই ভাজা হইতেছে কিনা। একটু দেখি আমরা,
আর নিয়ে যেতে
দেখি আমরা ভাজা হইতেছে কিনা। প্রায় ভাজার কাছাকাছি প্রিয় গাইস, দেখুন আপনারা।
গরম, প্রচুর গরম, তাওয়ায় তো হাতে দেওয়া যায় না, প্রচুর গরম তাওয়া।
প্রচুর গরম হয়েছে নাকি, এই যে ভাই বলতেছে প্রচুর গরম।
দেখেন দেখেন সিরিয়াস গরম।
হুজুর আমারে দেখাই।
আজকে আমাদের মাদারীপুর জেলায় যে ডিম ভাজার যে প্রচণ্ড তাপদাহের মধ্যে যে আমরা ডিমটা ভাজছি, দেখতে পাচ্ছেন যে ডিমের অবস্থাটা কি এখন। ডিম মনে হয় ভাজার ঠিক হাফ বয়েল হয়ে গেছে অলরেডি। ডিম প্রচুর গরম, প্রচুর। অন্য অন্য জেলার মতো এই জেলায় অনেক প্রচুর গরম, এটা আমাদের স্বীকার করতে হবে। সারা বাংলাদেশের অবস্থা ভয়াবহ। রোদে 2 মিনিট বইছি যে আমার শরীর ঘামে, দেখেন টপটপে ঘাম পড়তে আছে, কি অবস্থা দেখেন।
না দিস
ডিম কিন্তু ভাজার খুব কাছাকাছি চলে আসছে, দেখতে পারতেছেন আপনারা। আল্লাহ দুনিয়ায় কীভাবে আমরা বলতে পারি না, বিগত দিনের সমস্ত রেকর্ড গরমে ভেঙে ফেলেছে।
কোনটিতে রাখে
আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও আল্লাহ, এত গরম আল্লাহ আর সহ্য করতে পারি না মাবুদ, বৃষ্টি দাও মাবুদ আল্লাহ, একটু মেঘ দাও আল্লাহ, একটু বাতাস দাও মাবুদ। দেখতে পারতেছেন যে ডিম কিন্তু সাদা বর্ণ হয়ে গেছে। আমার মনে হয় আর 10 মিনিট থাকলে ডিমটা ভাজা হয়ে যাইব। 10 মিনিট থাকলে ডিম ভাজা হয়ে যাবে, ডিম সাদা হয়ে গেছে অলরেডি। আল্লাহ আল্লাহ তুমি মাফ করে দাও মাবুদ, এত গরম সহ্য করতে পারি না মাবুদ, কাজকর্ম সব আমাদের বন্ধ হয়ে গেছে এই প্রচণ্ড তাপদাহের কারণে। প্রচুর গরম, প্রচুর। আমাদের বাংলাদেশে এরকম গরম কখনো পড়ে নাই। বাচ্চারা স্কুলে যাইতে পারে না, মাদ্রাসা যাইতে পারে না, ঘর থেকে বের হতে পারে না। পরিস্থিতি এতটাই ভয়াবহ আকার ধারণ করছে যে ডিমটা পর্যন্ত ভাজা হয়ে যায় যে রোদে, তাহলে এখানে কি থাকে আর বাকি বলেন এবার আপনারা। আল্লাহর কাছে পানা চাই আমরা, আসেন সবাই।
আল্লাহ আমাদের উপর বেজার হয়েছে, তার জন্য এই
দিয়ে দে, শেষ কর।
শেষ। এখন দেখছেন যে ডিম মনে হয় 10 মিনিট থাকলে ডিমটা ভাজা হয়ে যাবে। আমরা দেখাবো আপনাদের।
প্রিয় গাইজ দেখুন, আপনারাই দেখুন, এই যে মানে প্রায় ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়, আর বেশি বাকি নেই। এত তাপ, আল্লাহ রব্বুল আলামিন মানে এত তাপ দিছে যে তাপে একটা ডিম ভাজা হয়ে যায়। আমরা প্রায় আধা ঘন্টা যাবত এখানে রেখেছি।
লবণ করে দাও।